ও আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। দেখেন আজকে কারা কারা বসে রয়েছে। আজকে সান্দির বেটা, বেটা সাওয়া, তার বাদে বল্টু, কদম আলী, তিন চারজন আজকে বসে রয়েছে। প্লিজ ভিডিওটা ফুল দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর মিম গৌরনগর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আমি চ্যানেলটা মেনশন করে দিব, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা পুরো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? ঠিক আছে, স্টার্ট করি ভিডিও। আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? দুই চ্যানেল থাকবো মেনশনে, আপনারা প্লিজ দুটা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? Let's go start now.
পুরা প্রসেনজিতের পুরোনা সিনেমার মতো হয়ে গেছে, খালি অভাব, দুঃখ আর অশান্তি।
হুম
একদম হাসায় কইছাস রে ভাই।
কি
হরে সগাই রে একে অবস্থা।
কি একে অবস্থা?
ই তোর ফির কোন দিন তাই দুঃখ অশান্তি হল?
হ্যাঁ
ধনী বাপের এক বেটা জেলা
না, হাসা কথা, চান্দের বেটার কি এর অভাব? মানে ওর তো কোনো অভাব থাকে না, না ওর মানে ওর বাপের এক পোলাও, মানে হেডাই এখন ধরুন যে ওর তো কোনো দুঃখ থাকে না, কিন্তু তিনজনের দুঃখ আছে। মানে জানি আমরা বেটা সবার বাপ হয়েছে কিপটে, ঠিক আছে? দিহি দিকে নই, আর ডির কথা পরে কই দিকে নই, আগে এডির রিয়াকশনটা দিকে নই, ঠিক আছে? Let's go.
যা চাস তাই পাস।
হ্যাঁ
ওটা তো হয়, যেটা চাং না ওটা তো আরো বেশি বেশি পাং।
হ্যাঁ,
কি না চাওয়া বস্তু পাস, ওই যে গুড়ি আর মুটকি।
কি বস্তুটা?
তোরটাও বাকি সব বস্তু দিয়াও মাঝে মাঝে ঘুড়ি মুটকি দেয়।
গৌরী মুটকি,
তুই বাইক চাইলে বাইক পাস, মোবাইল চাইলে মোবাইল পাস, পয়সা কাপড় সব পাস।
হ্যাঁ সব পাস,
ওর মাঝে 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 মার খাইলে কি হইব?
কি হবো? কিছু হবো না।
আমরা যে এমনি কিছুই পাই না, খালি মাইরটাই পাই।
এই যে দেখুন, তার মানে এখানে যে কদম আলীর শুনুন, কদম আলীর হলে বুঝবেন, মানে ও কিছু চায় না, মানে ও কিছু মানে চায়, মানে বাচ্চা কোনে চাইলে মধ্যে দেয় না, যদি নাও দেয় তাও কিন্তু মায়ের দিকে নিয়ে পিঠের উপরে পড়ে। কিন্তু আবার চান্দের ব্যাপারটার অবা না, মানে ওটা হচ্ছে কি, মানে না চাইলেও দিব, কিন্তু ঘুরে ঘুরে মায়ের ডিপিটের মধ্যে পড়বো, এক সপ্তাহ পরে পরে, দুই সপ্তাহ পরে পরে এই কাম, ঠিক আছে? দেখি আরো কি কয়, আর বোল্ট আর বেটা সর রিয়াকশনটা পরে দেখি, ঠিক আছে? দেখে নই স্টার্ট।
তোমাক তো খালি মাইরে দেয় রে ভাই, মক তো উঠতে বসতে মাইরের সাথে গাইলেও পারি থাকে, মক ফির মাইরটাই দেয় না।
হুম হ্যাঁ ঠিক আছে, মানে গালের উপরে মার।
তুই পড়াশোনায় ভালো, কিন্তু খালি মাঝে মাঝে অল্প গাইল পারে।
হুম
তুই ভালা চেংড়াটা তো ফির কিসের জন্য গাইল পারে?
ওর আবার গাল পারে কিসের জন্য?
এই যে তোমার সাথে ঘুরি বেড়ান যে, তার মানে আমরা খারাপ।
হ্যাঁ খারাপ
তুই ফির নিজকে ভালা বলি ভাবিস?
না
হ্যাঁ কদম,
ওই সারাম দাদা, খালি কি আমারে একলাই খারাপ কইছে?
না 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 না,
আঙ্গ তিনজনকে খারাপ কইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা তো খালি বল্টুর বাপকে, মোর বাপও গাইল পারে তোমার দুইজনের সাথে ঘোরার জন্য।
বাহ, দেখছেন কি, মানে কি দুইজনে ঘুরে দেখে মানে বল্টুর বাপু গেল পারে, ওগো দুইজনে পুরাই গেল পারে যে মানে অন্যায় করস কে, মানে কি বেটা অন্যায় করস কে, ঠিক আছে বুঝছি। আর মানে গাল চাল খাইন নাকবো, মানে যে তোমাকে তোমরা পয়সা রয়েছে গাল খাইন নাকবো, মানে মোটতে তিনজনে আলাদা না যেতে না হবা হিতর গাল চাল খাইন নাকবো, ঠিক আছে? দিকে এখন দেখলে ভালো লাগবো, দেখে নই ঠিক স্টার্ট।
দেখছাস, এখন অতিও সাইড নিল, আমরা দুইজনে খারাপ হইলাম।
খারাপ হইলাম।
মকত সেই গাইল পারে কদমের সাথে ঘোরার জন্য।
ও তার মানে আমি কি খারাপ, তোরা ব্যক্তি ভালো।
ও লাস্টে কদম মানে ভুল গেলি।
আমার বাবা তো হেইরুম গাইল পারে তখন হাতে ঘোরার জন্য।
তাহলে সগাইরে বাপে যদি গাইলে পারে, তাহলে আমার চারজনের ভালা কাই আর খারাপ কাই।
কি ভালা গায়ে।
এ সগাইরে বাপ মাওয়ে ভাবে নিজের বেটাটাই ভালা, বাকিগুলো সব খারাপ।
হ্যাঁ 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 ঠিক আছে, মানে হ্যাঁ মানে এটা এটা মানে ভালো কথা, মানে সবের মাই বাপে চায় যে যাতে জানি ভালো হয় ছেড়াটা, মানে সবের সেই জানি ভালো থাকে, মানে আলাদা থাকে সেই হিসাবে জানি ব্যক্তি না মিশে, মানে খারাপ যাতে না হয়, ঠিক আছে।
ওইটা আমরা হে জানি কাই কে
দেখলে ভালো লাগবো। হ্যাঁ তোমরা দেখো পুরা ফুল দেখো ভিডিওটা, আর দেখলে আরো ভালো লাগবো, ঠিক আছে। এখন দেখি এখন কোনটা কি হয়, এখন সেটা দেখলে বুঝুম, ঠিক আছে। দেখে নই রও স্টার্ট।
শোক শয়তানের আসারি।
হইলো তোমরা দুজন অল্প বেশি।
বেশি দেখছেন
এ বেটা ছাওয়া কিছু কইবি না রে?
কি
তুই কো খালি মর আশাত থাকিস কে?
হ্যাঁ
আমি কইবার গেলে যে হাতাহাতি হইয়া যাব।
হ্যাঁ এলা
এ কদম লাগবো নাকি? আয় লাগি, তোর সাথে আর লাগবে চাইছো নাকি?
খারাপ তো মকো কছিস না।
আরম্ভ হল দুই সতীনের ঝগড়া।
আছিলুম কি
দেখেন কি এর মধ্যে দিয়ে কি গেছে, মারামারির মধ্যে মানে স্টার্ট হয়ে গেছে। কই লাগবে নাকি কদম না, মানে হ্যান যদি হ্যান কইছে বেটা সহজে তাহলে আমার নাকি লাগ, মানে হ্যান কয় না আমি লাগুম না, আমি তোর নাকি পারুম নি। দেখেন কি ডেঞ্জারাস কথাগুলো, ঠিক আছে। হ্যান দেখে নই হ্যান কি এর মধ্যে কি হয় সেটা দেখে নিলে ভালো লাগবো। দেখি হ্যান কে আর নাড়াই সারাই করে না করবো না সেটা দেখি, ঠিক আছে। দেখে নই let's go start.
জ্বালা নিয়ে এমরা আসে আরেক জ্বালা ধরে দিল।
হ্যাঁ
তুই ফির কি জ্বালা নিয়ে আসছিস?
কি জ্বালা
মাইনসের জ্বালায় ফেসবুক ইনস্টাগ্রাম খোলাই যায় না।
কে কে
কে কি করছে ফির?
কি হয়েছে?
কিসের গরমের বন্ধ অল্প দিছে না নাই?
ও গরমে বন্ধ
এই বলে শিলং ঘুরবের গেছে, এই বলে দার্জিলিং ঘুরবের গেছে, কাকো ফির দেখু সিকিমত ঘুরবের গেছে, এই ফালে সরল পাড়া আরো কত ঝর্ণার ফটো দেখবু।
তাই নি? হ্যাঁ এনে
মানুষের ঘুরি বেড়া ফটো দেখতে দেখতে না মনটাই খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নু আমরাও যাইগা।
ঠিক আছে, মানে ঘুরবার নিকে যাবে কে হিসাবে ফটো সটো মেরে মানে স্ট্যাটাস লাগায়, তোমরা দেখো, তোমরা দেখে ভাল লাগে, ঠিক আছে। এন দেখলে আরো তো ভাল লাগবো, এখন দেখি কি কয়, এখন দেখলে সে আরো ভাল লাগবো, ঠিক আছে। দেখলে মজা লাগবো, তোমরা পুরো ফুল ভিডিওটা দেখো, দেখলে আরো ভাল লাগবো, ঠিক আছে। দেখি স্টার্ট now.
পকেটত নাই পয়সা, ফুটে নি আছে।
ওইটা নিয়ে আছে
এই সারাম দাদা, আমার থাইকা 1200 টাকা আছে।
তুই 1200 টাকা নিয়ে উরপত বিলত থাই ঘুরি আয়।
শিলং দার্জিলিং ঘুরবার গেলে কমসে কম 10-12 হাজার টাকা লাগবে।
উরপত বিল, এটা আবার কোনটা? হ্যাঁ
আমার ঠাই টেহাও নাই, ওই জন্য যাওয়ার আশাও নাই।
যাওয়ার আসা এই যে বল্টু স্যারাটা বলিয়া
কিন্তু মানুষের ফটো দেখলে যে মন মানে না, আর গাও খালি
না। সবচেয়ে এনো বেটার কথা হয়েছে কি, মানে বল্টু স্যারেরা একদম শান্ত, মানে লেখাপড়ার মধ্যে বড়িয়া, সবচেয়ে বড়িয়া স্যারাটা, মানে একদম বড়িয়া, মানে মানে সব তিনটের চেয়ে আলাদা, মানে সবচেয়ে বানর কোনটা, ওই যে নাল বানর, মানে বেটা চাওয়া ওইটাই হাইস্ট সবচেয়ে বানর, বানর মানে বানর এইটা। দেখি এখন কি কয়, এখন দেখলে ভালো লাগবে, ঠিক আছে। দেখে নই দেখি কি কয়, let's go start.
না
না দেইলে হইল।
মুই আর দেহং ফেসবুক ইনস্টাগ্রাম খুললে সামনত আসে।
তাই নি শান্তা বই তুমি যদি নাই করো।
ওই যে ফার্স্ট যে কলুং আমার জীবনটাই প্রসেনজিতের পুরানা সিনেমার মতো হইছে, খালি দুঃখ আর দুঃখ।
ও প্রসেনজিতের পুরনো সিনেমা।
তাওরে ভাই, দুঃখ থাকলেও কিন্তু গেদির হাতে প্রেম হইছিল।
প্রেম মানে সেই প্রেম।
হাঙ্গর কপালে তো ওইটাও জটে না।
কে?
ওই দেখ সব কথা আমি ওই চেংড়ি ঢুকাই।
ও
তোরা মনে মনে ভাবস, আমি মুখ দিয়া কইলাম।
না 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 না,
যাই হোক আমরা তো আর ফাঁকত ঘুরবে
সবচেয়ে মানে কি সব আল্টু পাল্টু পেশাল পারলো, কিন্তু মধ্যখানে একটা কদম আলী কিন্তু একটা কথা কইলো যে প্রেমের কথা, ঠিক আছে? এটা মানে অল্প এনার্জি হিসাবে কথাটা মিলে, সেই হিসাবে দেখি ভালো লাগে নিহি দেখে নই রও এখন দেখলে ভালো লাগবো। Start now.
যাইবার পাইবেন নই, গরমও পড়ছে।
হুম হ্যাঁ, ও জিঞ্জিরা নদী আবার কোনটা?
চলো আমরা জিনজিরাম নদী যা ডুব দিয়ে আসি, দুই একটা ফটো উঠিলা আপলোড দিমু।
তোর হাতে গেটে যে ডর করে, ওই যে পানির তলে প্যান খুইলা নেস।
কে? ও হো, বুঝুন জানি মানে হাসা কথা যেটা আমি সব ভিডিওতে বলি।
এ না ম্যাং
ইয়ার আগে মানে কি যে প্রতিশোধের ভিডিও নিয়ে চালা হয়, প্রতিশোধের ভিডিও হিটা মতো আমি কইছি যে দেখুন জানি মানে ওই যে ন্যাংটা করে থে দিল, মানে গামছা টামছা নিয়ে গেছে হালকা, মানে কাপড় চোপড় থুয়ে পাগার নাম চাল, মানে যাই এনে ওই যে বেটা সবার নিয়ে মানে কোন হারলো নাম্বার নাগলো, যে চান্দের বেটার মামার বেটার নাম্বার নাগলো, মানে নাম্বার দিয়ে এহনি করবো, ঠিক আছে? সেটা তো বুঝলাম, কিন্তু এখন বুঝুন জানি যে এখন যে অন্য কাছে যাবো হেটারও যায় না, যে আবার যদি মানে ইজ্জতের কথা আছে না হিসাবে যায় না, ঠিক আছে? এখন দিহি এখন কি কয় পুরা ফুল ভিডিওটা দেখেন, আর অল্প আছে ভিডিওটা পুরা দেখেন, ঠিক আছে? দেখেন ওই রোন এখন কি কয় সেই ডরে যায় না কিন্তু কদম আলী, ঠিক আছে? বুঝছি, স্টার্ট।
তোর বিশ্বাস নাই?
না বিশ্বাস না, ওহ বলবো
সরে মুই আসং না।
তুই কইছাস যদি তাহলে অল্প বিশ্বাস করলাম।
আজকে
যা, আঙ্গরে দুঃখর জীবন জিঞ্জিরাম নদীতে গাও দই।
যা জিঞ্জিরা নদীতে, ঠিক আছে?
থাইগা দার্জিলিং শিলং গেলাম না।
দেখলাম না এই মানে দিন যে কি জিরজিরা নেই কিগুলো যাই হোক সেই নদীতে মানে যাবার চাইতেছে, ঠিক আছে? ভিডিওটা ফুল তোমরা দেখলাম, আর চ্যানেলে প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা এখানে শেষ, আর চ্যানেলে প্লিজ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।